হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো আপনাদের খুবই কাজে আসবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটি দেখবেন আপনাদের খুবই কাজে আসবে। তার জন্য এখানে দেখুন নিয়েছি আমি দুটো পুরনো মোজা। অনেক সময় কি হয়, মোজার এক পাটটা হারিয়ে যায় বা মোজাগুলো যখন পুরনো হয়ে যায় তখন সেই মোজার ইউজ আমরা নিই না। তো সেরকমই ধরনের মোজা আমি নিয়ে নিয়েছি। এবার কি করব দেখুন, মোজা দুটোকে আমি জলে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, মানে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে ভালো করে জলগুলো চিপে নিলাম, মানে নিংড়ে নিলাম ভালো করে, ঠিক আছে। এবার এখানে আমাদের নিয়ে নিতে হবে ওয়াইপার। ওয়াইপার দিয়ে তো আমরা ঘরে জল পরিষ্কার করি, কিন্তু আজকে আমি ওয়াইপারের একটা দারুণ ইউজ বলবো, যেটা আপনাদের খুবই কাজে আসবে, আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে দেখুন আমি দুটো মোজাকে আমি ওয়াইপারের দুপাশে পরিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, মোজাগুলো ভিজে আছে কিন্তু, ঠিক আছে, ভিজে মোজাই কিন্তু পরাতে হবে। কিন্তু ভালোভাবে জল নিংড়ে নেওয়ার পরেই মোজাগুলোকে, মানে মোজা দুটোকে ওয়াইপারের মধ্যে পরিয়ে দিতে হবে। দেখুন মোজার সাহায্যে ওয়াইপারটা পুরোপুরিভাবে কভার হয়ে গেছে। এবার আমরা কি করব, এই ওয়াইপারটা দিয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন খুব সুন্দর মতো করে ঘর মুছে নিতে পারি। অনেক সময় কি হয়, অনেকেরই কিন্তু কোমরে ব্যথা বা হাঁটুতে ব্যথা থাকার কারণে বসে বসে ঘর মুছতে পারে না, বা শীতকালে দেখবেন অনেক ঠান্ডার চোটেও কিন্তু ঘর মুছতে অসুবিধা হয়। সেক্ষেত্রে আপনারা এইভাবে ঘর মুছতে পারেন। আর শুধু ঘর মোছা নয়, তাছাড়াও কিচেনের ওয়াল টাইলসগুলোকেও আপনারা খুব সুন্দর মতো করে পরিষ্কার করতে পারেন, কারণ অনেক উঁচুতে আমাদের কিন্তু হাত পৌঁছায় না। এই ওয়াইপারের সাহায্যে খুব সুন্দর মতো করে কিচেনের ওয়াল টাইলসগুলোকেও পরিষ্কার করা যাবে। তাছাড়া দেখুন খাটের নিচের অংশটা, যেখানে আমাদের কিন্তু ঘর মোছার সময় হাত পৌঁছায় না, যার কারণে অনেক ধুলো মাটি নোংরা বসে যায়, সেই জায়গাটাকেও খুব সুন্দর মতো ওয়াইপারের সাহায্যে পরিষ্কার করা যাবে। আশা করছি টিপসটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, দরজার মধ্যে লাগানো থাকে একটা ডোর স্টপার, আর অনেক দরজায় কিন্তু লাগানো থাকে না, যার ফলে কি হয়, দরজাটা বারবার দেওয়ালে ধাক্কা খায়, আর ধাক্কা খাওয়ার কারণে পেছনের দেওয়ালটা নষ্ট হয়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, এই যে দেওয়ালে এভাবে করে ধাক্কা খেয়ে খেয়ে না দেওয়ালের ওই জায়গাটা দেখুন নষ্ট হয়ে গেছে, দেওয়ালটা চটে গেছে। তো এখানে আমি আপনাদের একটা দারুণ ঘরোয়া উপায়ে ডোর স্টপার তৈরি করা বলবো। তো এখানে আমাদের নিয়ে নিতে হবে বোতলের ঢাকনা। তবে লক্ষ্য রাখতে হবে ঢাকনাগুলো যেন একটু বড় সাইজের হয়। ছোট ছোট যে পানির বোতলের যে ঢাকনাগুলো হয়, কোল্ড ড্রিঙ্কসের বোতলের যে ঢাকনা হয়, ওগুলো নেবেন না। আমি এখানে নিয়েছি, দেখবেন তেলের জার আসে না, তেলের জারের যে বড় বড় ঢাকনাগুলো হয় সেগুলো নিয়েছি। দুটো নিলেই হবে। দুটো ঢাকনাকে দেখুন এভাবে করে কিন্তু আমাদের আটকে দিতে হবে। আমি ফেভিকুইকের সাহায্যে এভাবে আটকে দিয়েছি যাতে খুব ভালো মতো করে শক্তপোক্ত হয়ে আটকে যায়, ঠিক আছে। কিছুক্ষণের জন্য শুকানোর জন্য রেখে দিয়েছিলাম, ভালোভাবে শুকিয়ে গেছে। এবার কি করব, নিয়ে নেব ডাবল টেপ গাম।
আর ডাবল টেপ গামগুলোকে না এভাবে লম্বা লম্বা কেটে দেখুন এইভাবে করে আটকে দেব। দেখুন দেখতেই পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন। তারপরে কি করতে হবে, এই ঢাকনাটাকে ডাবল টেপ গামের মধ্যে আটকে দেওয়ার পরে এবার আমরা দরজার মধ্যে এই ঢাকনা দুটোকে চিপকে দেব, এইভাবে আটকে দেব। তাহলে দেখবেন খুব সুন্দর মতো একটা ডোর স্টপার তৈরি হয়ে যাবে, যেটা ফ্রিতেই তৈরি হয়ে গেল। এবার দেখুন বন্ধুরা, যখন দরজাটা হাওয়ার সাহায্যে বা যে কোনো কারণের জন্য পেছন দিকে ধাক্কা খাবে, তখন কিন্তু আর সরাসরি দরজাটা দেওয়ালে টাচ হবে না। দেওয়ালে টাচ না হলে কিন্তু দেওয়াল নষ্ট হবে না। এখানে আমি আপনাদের কাছ থেকে দেখাতে চাই, তাহলে আপনারা ঠিক বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি দরজাটাকে একদম পেছন দিকে মানে ঠেলে দিয়েছি, তা সত্ত্বেও কিন্তু পেছনে যে কুন্ডি, সেই কুন্ডিটা কিন্তু সরাসরি দেওয়ালে ধাক্কা খাচ্ছে না। আশা করছি টিপসটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। শীতকালে আমরা প্রত্যেকেই কিন্তু blanket এর ইউজ করে থাকি, আর এই blanket গুলো ইউজ করতে করতে নোংরা হয়ে যায়, বাজে বিচ্ছিরি গন্ধ বেরায়। বিশেষ করে ছোট বাচ্চাদের blanket গুলো তো ধুতেই লাগে, কারণ দুধ তুলে দেয়, বমি করে দেয় বা হিসু করে দেয়, সেই সব নানা রকম প্রবলেমের জন্য গন্ধ ছড়ায় আর নোংরাও হয়ে যায়। আর শীতকালে রোদ যেহেতু ওঠে না, তাই খুব সমস্যা হয়ে যায়, কেচে কিন্তু শুকানোর মানে কোনো অপশানই থাকে না। তো তার জন্য একটা ছোট্ট উপায়। এখানে দেখুন প্রথমেই আমি কিন্তু পাউডার ছড়িয়ে দিচ্ছি blanket এর মধ্যে। দেখতেই পাচ্ছেন পাউডার ছড়িয়ে দিলে কি হবে, বাজে দুর্গন্ধ পুরোপুরিভাবে দূর হয়ে যাবে, ঠিক আছে। যে কোনো ধরনের ট্যালকাম পাউডার নিয়ে পুরো blanket এর মধ্যে ছড়িয়ে দিন। এবার আমি আপনাদের blanket টা পরিষ্কার করার পদ্ধতি বলবো। তার আগে বলি, হাতে আমি মোজা পরে নিয়েছি। মোজা পরে নেওয়ার পরে পাউডারটা ছড়িয়েছি, সেটা কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এবার কি করব, একটা লিকুইড সলিউশন তৈরি করব, যার জন্য এখানে আমি একটা দেখুন বাটিতে জল নিয়েছি। জল নেওয়ার পর লিকুইড ডিটারজেন্ট দিয়ে দিলাম। তো চাইলে আপনারা শ্যাম্পু বা ইজিও দিতে পারেন। তারপরে হাফ চামচ মতো ডেটল দিয়ে দেবো বা লাইজল দিয়ে দিতে পারেন, যার ফলে কি হবে, blanket টা জীবাণুমুক্ত হয়ে যাবে বা পরিষ্কারও হয়ে যাবে। তার জন্য আমি এই সলিউশনটা তৈরি করে নিলাম। লিকুইড সলিউশনটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেল। এবার আমি নিয়ে নেবো একটা ক্যাসরলের ঢাকনা। ক্যাসরলের ঢাকনা যেহেতু হালকা পাতলা আর blanket টা যেহেতু ছোট, তাই আমার মনে হলো এটা সবচেয়ে ভালো অপশান। আর যদি আপনারা চান তাহলে আপনারা প্রেশার কুকারের ঢাকনাও ইউজ করতে পারেন। আর এখানে নিয়েছি একটা কটনের পুরনো কাপড়। তো সেই কাপড়টাকে আমি সলিউশনের মধ্যে ভালো মতো করে ভিজিয়ে এক্সট্রা জল নিংড়ে নিয়েছি। তারপরে সেই কাপড়টাকে দেখুন এইভাবে করে ক্যাসরলের ঢাকনার মধ্যে বেঁধে দেবো। এদিক দিয়ে একটা গিট, এদিক দিয়ে একটা, দুটো গিট দিয়ে ভালো করে শক্তপোক্ত করে বেঁধে দিয়েছি। ক্যাসরলের ঢাকনার মধ্যে বেশ ভালো একটা স্পেস থাকে, যার ফলে ধরতে সুবিধা হয়।
এখানে দেখুন বন্ধুরা, আপনারা চাইলে কুকারের ঢাকনার সাহায্যেও করে নিতে পারেন। ঢাকনাটিকে এই কাপড়ের সাহায্যে বেঁধে দিতে হবে। যেভাবে আমরা ক্যাসরোলের ঢাকনাটাকে কাপড়ের সাহায্যে বেঁধেছি ঠিক সেইভাবেই বাঁধতে হবে। আর কুকারের ঢাকনার যেহেতু হ্যান্ডেল থাকে তাই ধরতেও সুবিধা হবে। কিন্তু আমি এই ক্যাসরোলের ঢাকনার সাহায্যেই পরিষ্কার করে দেখাবো। এটা হালকা পাতলা, তাই পরিষ্কার করতে সুবিধা হবে। ব্যাস কিছুই না। এবার কি করতে হবে, blanket এর যে সুতোগুলো থাকে সেই সুতোর উল্টো পাশ দিয়ে এইরকমভাবে ঘষে নিতে হবে। তাহলেই দেখবেন blanket টা খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে যাবে বা blanket এর যত বাজে দুর্গন্ধ সেটাও কিন্তু পুরোপুরিভাবে রিমুভ হয়ে যাবে। আমি এরকমভাবে blanket এর দুটো পাশই পরিষ্কার করে নিয়েছি। এবার হালকা একটু রোদ হলেও কিন্তু শুকিয়ে যাবে, মিনিট 20-র মধ্যেই বা ফ্যানের নিচে রাখলেও শুকিয়ে যাবে। তাই বন্ধুরা, এই শীতকালে এই টিপসটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। শীতকালে আমরা যখন রান্না করে রাখি তো দেখবেন বন্ধুরা, সেই রান্না গরম আর বেশিক্ষণ থাকে না, খুব চটজলদি ঠান্ডা হয়ে যায়। শীতকালে গরম রান্না মানে গরম সবজি তরকারি না হলে কিন্তু খেতেও ভালো লাগে না। তাই রান্না করার পরে দীর্ঘ সময় পর্যন্ত সবজি তরকারিকে আমরা কিভাবে গরম করে রাখবো তারই একটি দারুণ উপায়। এখানে আমি কি করেছি, নিয়েছি ফয়েল পেপার। এবার কি করব, কুকারের মুখের মাপ অনুযায়ী আমি ফয়েল পেপারটাকে টুকরো আকারে কেটে নেব। আর ঠিক একই পদ্ধতিতে আপনারা হাঁড়ি বা পতিলার মধ্যে রান্না করছেন সেক্ষেত্রে বা ডেকচির মধ্যে রান্না করছেন সেক্ষেত্রেও এই প্রসেসটা করতে পারেন। এবার কি করব, সেই ঢাকনার মধ্যে দেখুন আমি ফয়েল পেপারটাকে এভাবে করে ভালো মতো করে মুড়ে নিলাম। তারপরে আমি কুকারের ঢাকনাটাকে ভালো করে লাগিয়ে দেব, তাহলেই দেখবেন আর কোনো দিক দিয়ে কিন্তু গরম ভাবটা বাইরে বেরিয়ে আসবে না। ফয়েল পেপারের সাহায্যে ভালো মতো করে একদম এয়ার টাইট হয়ে যায়। তাই বন্ধুরা, রান্না করার পরে শীতকালে এই ট্রিকটি অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর ফয়েল পেপারটা ফেলবেন না, আবার দ্বিতীয়বারও ইউজ করা যাবে। আশা করছি ট্রিকটি আপনাদের খুবই কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।